ভাই কি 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 এটা কি হয়েছে, সমস্যা কি? গাভী গরুর সমস্যা কি?
কি সমস্যা ভাই?
যত লোক আসতেছে আপনার কাছে, যত দাম দর করতেছে তাও দিচ্ছেন না, কি কাহিনী কি এটার?
দর দামে বনছে না, দামে বনে না তো ভাই, করে বুঝতে
দামে বনাচ্ছে না মানে? এত সস্তা বাজার তাও দাম বনায় না কেন?
দাম বলে না ভাই,
এটা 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 বয়স কি আছে এটার?
কম বলে ভাই। ওই দুই ভাই
দুই দাঁত। কেমন কেমন দাম রাখছেন?
দাম দিয়েছি ভাই 25,
25, 1,25,000। কাস্টমার কত বলতেছে?
405, 6, 3, মানে বিভিন্ন ধরনের ইয়ে করে তো মানে বলা যায় না ভাই।
5-6 বলে। অ্যাকুরেট বোঝা যায় না।
আর আমার কাছে ইয়ে করে
হ্যাঁ, আচ্ছা,
10-এর উপরে বেচবো, 10-এর নিচে
1,10,000-এর উপরে বিক্রি। ওজন কেমন হবে ভাই এটার?
ওজন ভাই 4 মণ হবে না ভাই, শর্ট হবে 10 কেজি, 10 কেজি শর্ট হবে,
3 মণ 30।
3 মণ 30,
তো লাস্ট 1,10,000।
10-এর উপরে বেচবো ভাই।
এখন পর্যন্ত 1,03,400 পাচ্ছেন নাকি?
দাম তো আছে 25। হ্যাঁ হ্যাঁ।
বয়স কি আছে? হ্যাঁ, আগর। কেমন দাম রাখছেন?
এটা 95 দাম রাখছে।
95। কাস্টমার কি বলতেছে?
কাস্টমার 80 ভাঙ্গি 85 এইরকম দাম করছে।
তো দিবেন না?
না না, ওইরকম
কত হলে দিবেন?
90 হলে দেবো।
90। চাওয়া দাম,
চাওয়া দাম না, এটা বিক্রি 90।
বিক্রি 90। এটার বয়স কি আছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা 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 এটা
ভালো ভালো করে দেখতে হয়, ভালো করে।
এটা এটা কেমন দাম আছে এটা?
দাম চাচ্ছি 85, দাম 75 পাওয়া যায়।
75।
ওই 74 ভাঙে কিনে গেছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি রনি ভাইকে এখানে কেমন দামে দাম দর করছে উনি।
বস তো হয়েছে।
ছোট হোক রে ভাই, এটা গোড়াকাল সমান না, গোড়াকাল সমান।
দাও দাও, 500 টাকা দিব।
ভাই কত বললো? ভাই কত বললো? কত?
আপনি বারবার যাবেন না, আপনার কাছে
আসে।
দিবেন থাপ্পড় দাও।
আরে এটা তো খালি হাজার টাকা লস করে দেই, খালি হাজার লস করে দেই।
80,000 দিলে থাপ্পড় দে,
তুই গরুটা নিবো 85.5 লিবো।
দিলে থাপ্পড় দে, না দিলে গরু নিবে না আর।
দাম দর চলছে দর্শক, দেখা যাক রনি ভাই সংগ্রহ করতে পারছেন কিনা।
2,000 দিলে থাপ্পড় দে, যা।
হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, কোথাকার খামারের জন্য সংগ্রহ করলেন? চিটাগাং খামারের জন্য। কত হইলো ভাই? ৭৯,০০০। দর্শক দেখছেন রনি ভাই কিন্তু সংগ্রহ করলো ৭৯,০০০ টাকায় চিটাগাংয়ের খামারের জন্য।
কটা নিয়ে এসে তাও গরুটা লস হচ্ছে,
লস হচ্ছে কি? মানে বিক্রি করে লস হচ্ছে?
বিক্রি হয়ে ৭৯ বিক্রি করে লস হলো 2000।
ও আচ্ছা, আচ্ছা
বাজার কম তো, গরু আমদানি বেশি, খরিদ্দার কম, বাজার কম।
আচ্ছা। বয়স কি আছে? কেমন কেমন দাম রাখছেন? ১,১০,০০০। কত বলে কাস্টমার? ৯৫ বলে। ওজন কেমন হবে এটার? ওজন কেমন হবে? ওজন
ওজন হবে 4 মণের মতো।
৪ মনের মতো, কম হবে কিছুটা।
আরে ভাই আগা করে এক সমান আছে, গোটা লম্বাটা কত দেখছিস?
বয়স কি আছে?
আরে গাড়ি অবস্থা খারাপ করে
কেমন কেমন দাম রাখছেন এটা? দাম কেমন রাখছেন? ৮৫,০০০।
কি অবস্থা ভাই, বাজার কেমন? বয়স কি আছে এটার? কেমন দাম রাখছেন? 85। কাস্টমার কত বলে? 70।
72, 73।
আচ্ছা চাচা, আপনার এটা কেমন দাম রাখছেন?
এর দাম 85।
এই বয়স হয়েছে?
দুইটা।
দুই দাঁত। এটা কি জাত, কি এটার?
দেশি আর কি,
দেশি?
দেশি।
দেশির মধ্যে ক্রস।
ক্রস আর কি বাড়িতে।
কাস্টমার দাম বলছে?
বলছে বা।
কত বলে?
70 বলে।
70। তাও দেন নাই? তো কত হলে দিবেন?
6000, 76।
76। ওজন কেমন হবে এটা? 3 মণ।
3 মণ। 3 মণ হবে।
হুম।
টাইম আছে বেটা রে, গরু দেখেছি কয়েক যত কই লাগে সেটা ইত্তি কিনা হবে।
এটা বয়স কি আছে এটা?
আগরে আছে ভাই।
কত দাম, কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 95।
আর বিক্রি?
বিক্রি 90 ভাঙি।
ওজন কতখানি হবে এটা?
ওজন 3 মণ, 3.5 মণ।
3 মণ, 3.5 মণ। এটা বয়স কি আছে এ ভাই? এটা বয়স কি আছে এটা? দুই দাঁত। কেমন দাম রাখছেন? দাম 1,40,000। এটা কি দাম বলে না নাকি?
দেখতেছে, সাপের দাম বলতে।
দেখতেছে কিন্তু দাম বলে না। 22শে November 2025 ছিল শনিবার। বর্তমান অবস্থান ছিল দিনাজপুর কাহারোল হাটে। দর্শক দেখলেন কেমন দামে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে দিনাজপুর কাহারোল হাটে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।